বোমা মারছে, তারা নিজেরা নিজেদের জাতিটাকে কালিমালিপ্ত করছে। কিন্তু একবার ভেবে দেখতে হবে, কেন আমরা নিজেদের মধ্যে নিজেরাই মারপিট করছি, আমাদের নিজেদেরকে নিজেদেরকে লাগিয়ে দেওয়া হচ্ছে মারার জন্য। আজকে আমাদের সম্প্রদায় এতটা পিছিয়ে আছে যে শিক্ষায় সত্যি আমরা আজকে অনেক পিছিয়ে, না হলে এই শাসক দলের প্ররোচনায় এসে, শাসক দলের উস্কানিতে এসে আমরা একে অপরকে বোমা মারতাম না, একটা মায়ের কোল শূন্য করে দিতাম না। আজকে বলে শিক্ষাই হচ্ছে জাতির মেরুদণ্ড, সেই মেরুদণ্ডটাকেই সরকার ভেঙে দিয়ে রেখেছে। কেন ভেঙে দিয়ে রেখেছে? আজকে যদি সমাজ শিক্ষিত হয়, আজকে যদি জাতি শিক্ষিত হয়, তাহলে বোমা মারবে কে, হানাহানি মারামারিটাকে করবে, একে অপরের সঙ্গে দাঙ্গাটা কি করে বাঁধবে? আমরা প্ররোচনায় বাদ দেবো না। আজকে যদি সমাজ শিক্ষিত হয়, তখন আমরা ন্যায়ের জন্য কথা বলবো, নিজেদের অধিকার নিয়ে কথা বলবো, নিজেদের প্রতিবাদ, অন্যায়ের প্রতিবাদ করব, ঠিক Naushad siddique ভাইজানের মতো। কিন্তু এই শাসক দল সেটা চায় না। এরা কি চায়? আমরা বারবারই দেখেছি যে শুধু আজকে তামান্না খাতুনের বলে না, যখনই কোনো ভোট আসে, নির্বাচন হয়, তখনই অনেক পশ্চিমবাংলায় রক্তগঙ্গা বয়ে যায়, রাজনৈতিক খুন হতে হয়। এইগুলো কেন হবে? বারবার কেন আমরা আমাদের সন্তান, আমরা আমাদের বোন, আমরা আমাদের ভাই, আমরা আমাদের মাকে হারাবো? আজকে যে পশ্চিমবাংলায় ধর্ষক, খুনি, দুষ্কৃতী এদের জন্য একটা মুক্ত অঞ্চল, কারণ এরা সব জায়গায় বেড়াতে পারে, কোনো অসুবিধা নেই, এদের বিরুদ্ধে কোনো স্টেপও নেওয়া হয় না। কিন্তু যখনই আমরা কোনো অন্যায়ের প্রতিবাদ করব, রাস্তায় নামবো, অবস্থান বিক্ষোভ করব শান্তিপূর্ণভাবে, সেখান থেকে তাকে গ্রেপ্তার হতে হয়, তাকে অ্যারেস্ট করা হয়, এমনকি তার বিরুদ্ধে নোটিশও বাড়ি চলে আসে। এগুলো একটু ভাবার সময় এসেছে আমাদের, যে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী, ওনার নেতা নেত্রীদের কথাই মানবিক মুখ্যমন্ত্রী, যিনি রেপের মতো একটা, ধর্ষণের মতো একটা সেন্সিটিভ বিষয়টাকে বিভিন্ন রকম ভাবে বিভিন্ন সময় উবাজ দেন। কিরকম? যখনই কোনো না কোনো ধর্ষণ এই পশ্চিমবাংলায় ঘটেছে, ওনার মুখ থেকে আমরা একটা না একটা প্রতিক্রিয়া পেয়েছি। পার্ক স্ট্রিট কাণ্ড আমরা ভুলে যাইনি, কামদান কামদুনি ভুলে যাইনি, আমরা জয়নগর ভুলে যাইনি, আমরা হাঁসখালি ভুলে যাইনি, আমরা কাটোয়া ভুলে যাইনি, আমরা সিউড়ি ভুলে যাইনি। কিন্তু প্রত্যেকবারই তিনি কোনো না কোনো প্রতিক্রিয়া দিয়েছেন। কি প্রতিক্রিয়া? কখনো মেয়েটার চরিত্রের দোষ ছিল, খদ্দের সঙ্গে বচসা হচ্ছিল, কখনো আবার রাজনীতিকে বদনাম করার চেষ্টা, তার দলকে বদনাম করার চেষ্টা, আবার কখনো রেট বেঁধে দেওয়া হলো।
আজকে আমরা সমাজের, আমি মনে করি যে সমাজ নির্ভর করে যে সমাজে কতগুলো, আমরা জনসংখ্যায় কত সেটা দিয়ে নয়, আমাদের মধ্যে, আমাদের সমাজের মধ্যে কতগুলো মানব সম্পদ আছে, কতগুলো মানুষ ভবিষ্যৎকে পথ দেখাচ্ছে, সেটাই আমাদের সম্পদ। আমি মনে করি যে একটা মানুষ হও কিন্তু দামি মানুষ হও, ঠিক Naushad siddique সাহেবের মতন, যে একটা মানুষ মানে গোটা একটা রাজ্য, আগামীতে গোটা একটা দেশ আমাদেরকে এগিয়ে নিয়ে যাবে। আর আগামী ভোট আসছে ছাব্বিশে, আপনারা সবাই জানেন যে এই সরকারের কাছে একটাই জুজো থাকে যে ভোট, ভোটে বিজেপিকে আটকাতে হবে, বিজেপিকে না আটকালে মুসলিমদের খুব বিপদ থাকবে। আরে বাবা, আপনি আটকে কি করেছেন? আপনার কাছে বিজেপিকে আটকানো অনেকটা নেট দিয়ে জল আটকানোর মতো। আপনি আজকে বিজেপিকে আটকেছেন বলে এই প্রথম কোরবানির ঈদে গোরক্ষকদের হাতে আমাদের মার খেতে হলো। আপনি বিজেপিকে আটকেছেন বলে এই প্রথম আমাদের মহেশতলা কাণ্ড দেখতে হলো। আপনি বিজেপিকে এমন আটকেছেন যে আমাদের বেহালা কাণ্ড দেখতে হলো, যেখানে আমার এক মুসলিম বোনকে বোরকা খুলে ফেলতে বলা হলো। এইভাবে বিজেপিকে আটকাচ্ছেন আপনি? সামনে কুস্তি আর পিছনে দোস্তি, এইভাবে চলছে রাজ্য রাজনীতি। তো আমরা বিবেচনায় পা দেবো না, কোনো রকম প্ররোচনায় পা দেবো না। আগামী ছাব্বিশে ভোট আসছে, তো যখনই আপনাদেরকে একটা কথা বলবে যে বিজেপিকে আটকাতে টিএমসিকে ভোট দিতে হবে, তখনই একটাই কথা বলবেন তাদের উদ্দেশ্যে যে সুষ্ঠুভাবে ভোটটা হতে দিন, শান্তিপূর্ণভাবে ভোটটা হতে দিন, ছাপ্পাটা মারা বন্ধ করুন, বুথ দখলটা বন্ধ করুন, আমরা বিজেপিকে নিজেরাই লড়ে দিচ্ছি। আর একটাই কথা বলবো, একটাই অনুরোধ করবো, আমরা আমাদের এখনো পর্যন্ত নিজেদের লক্ষ্যে স্থির নই। আজকের থেকে আমরা নিজেদের যদি লক্ষ্যে স্থির হতাম, ইঞ্চি ইঞ্চি করে এগিয়ে যেতাম, তাহলে সেটা একদিন এক মাইল হবে ইনশাল্লাহ। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, Naushad siddique ভাইজান জিন্দাবাদ।
ধন্যবাদ বকুল খাতুনকে। ইতিমধ্যে প্রতিবাদ সভার স্থানে উপস্থিত হয়েছেন বসিরহাট কোর্টের আইনজীবী অ্যাডভোকেট পিয়ারুল ইসলাম মহাশয়। এবারে আপনাদের সামনে বক্তব্য রাখবেন উত্তর চব্বিশ পরগনা জেলা সদস্য বাদুড়িয়া।